আমাদেরকে মনে রাখতে হবে, আমরা রাজনীতি করি মানুষের ভাগ্য পরিবর্তনের জন্য রাজনীতি করি, আমরা রাজনীতি করি মানুষের ভাগ্য উন্নয়নের জন্য রাজনীতি করি, আমরা রাজনীতি করি লঙ্গি রেখে, সুটকেস রেখে, ব্রিফকেস রেখে হেলিকপ্টারে চড়ে ভারতে পালিয়ে যাওয়ার জন্য নয়। আমরা এই দেশেই থাকবো, এই দেশের মানুষের ভাগ্যের পরিবর্তন ঘটাবো, মানুষের দাবি আদায়ের জন্য, মানুষের জন্য জীবন যুদ্ধে আবারও যদি লিপ্ত হতে হয় আমরা সেই যুদ্ধে আবারও লিপ্ত হব। মানুষের সাথেই আমাদের থাকতে হবে। আমরা দেখেছি, আমরা সেদিন দেখেছি পাঁচ অগাস্ট যে নির্মম পরিণতির শিকার হয়েছিল পনেরো বৎসরের বুবুজানকে, সেই পরিণতি বিএনপি দেখতে চায় না, আর মানুষকে নিয়ে আগাতে চায়। একটি কথাই আপনাদেরকে মনে করিয়ে দিতে চাই, সামনে নির্বাচন, নির্বাচন একটা ভাব আছে। সরকার যেটা এখন অন্তর্বর্তী সরকার ডক্টর ইউনূসের নেতৃত্বে, সেই সরকারটার নির্বাচন একটা সুষ্ঠু সুষ্ঠু সুন্দর এবং সফল নির্বাচন সম্পন্ন করার জন্যই কিন্তু তাদের ক্ষমতায় আনা হয়েছে। আমরা বিশ্বাস করি আগামী রমজানের আগেও বাংলাদেশে একটি সুষ্ঠু সুন্দর নিরপেক্ষ নির্বাচন হবে। আপনাদের যারা এখানে উপস্থিত আছেন, বিএনপি নেতাকর্মী সহ সাধারণ মানুষজন, তরুণ সমাজ, শ্রমিক সমাজ, বয়োবৃদ্ধ যারা আছেন, সবাইকে মনে করিয়ে দিয়ে যেতে চাই, সামনের যে নির্বাচন হবে, এই নির্বাচনটার যেন আমরা যখন ভোট কেন্দ্রে যাওয়ার প্রস্তুতিটা নেব, আমরা যখন ভোট দিতে যাব, তার আগে যেন একটি কথা আপনারা মনে করবেন আল্লাহর ওয়াস্তে, একটি কথা আপনারা মনে করে আপনাদের ভোটটা সামনে সতেরো আঠারো বৎসর মানুষ ভোট দিতে বঞ্চিত হয়েছে, ভোট কেন্দ্রে মানুষদেরকে যেতে দেওয়া হয় নাই। সেই নির্বাচন তো অত্যন্ত কাঙ্ক্ষিত নির্বাচন, মানুষের আশা আকাঙ্ক্ষার প্রতিফলনের নির্বাচন। সেই নির্বাচনে যাওয়ার আগে ভোটারদের কাছে আল্লাহর ওয়াস্তে আমাদের একটাই বিনীত নিবেদন, উনিশশো একাত্তর সালে যখন বাংলাদেশের স্বাধীনতার জন্ম হয়েছিল, যখন বাংলাদেশ স্বাধীন হয়েছিল, সেই সময় যারা পাকিস্তানি ক্যাম্পে আমাদের মা বোনদেরকে তুলে দিয়েছিল, আল্লাহর ওয়াস্তে তাদেরকে ভোটটা দিয়ে না।
আল্লাহর ওয়াস্তে ওই সকল রাজাকারের বংশধরদেরকে বাংলাদেশের জন্মলগ্ন থেকে যাদের হাতে, যারা পাকিস্তানি ক্যাম্পে আমাদের মা বোনদেরকে তুলে দিয়েছিল, মা বোনদেরকে তুলে দিয়ে যারা উল্লাস করেছিল, তাদেরকে আল্লাহর দোয়াই আমরা যেন ভোট বাক্সে দুইটা ভোট দেখতে না পাই। তাদেরকে আমরা সামাজিকভাবে, রাজনৈতিকভাবে আমার আমরা তাদেরকে প্রতিহত করতে চাই, আমরা তাদেরকে প্রতিহত করতে চাই। এদের হাতে বাংলাদেশের ভূখণ্ড, এদের হাতে বাংলাদেশের মানচিত্র, এদের হাসে হাতে বাংলাদেশের একটা মানুষও নিরাপদ নয়। আমরা এবার ওদেরকে সজাগ সমুচিত জবাব দিতে চাই। আমরা জানি বাংলাদেশের তিনশোটি আসনের মধ্যে, বাংলাদেশের তিনশোটি আসনের মধ্যে তাদের জন্য নিশ্চিত একটি আসন নেই। যদি একটি আসনেও বাংলাদেশের তিনশো আসনে একটি আসনেও যদি তাদেরকে নিশ্চিত নির্বাচিত হতে হয়, তাহলে সর্বপ্রথমে বেগম খালেদা জিয়া আর তারেক রহমানের দ্বারস্থ হতে হবে। তারেক রহমান এবং বেগম খালেদা জিয়ার পারমিশন নিতে হবে। সারা বাংলাদেশ আজকে বা বিএনপির পতাকা তলে সমবেত। সারা বাংলাদেশ আজকে বিএনপিকে ভালোবাসতে শুরু করেছে। এত নির্যাতন, এত এত নির্যাতন এবং এতভাবে আমাদেরকে নিষ্পেষিত করার পরও বাংলাদেশের মানুষ বিএনপিকে ভালোবাসে।